লতিফপুর এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার সকল গ্রামবাসীবৃন্দকে জানানো যাইতেছে যে গত কয়েকদিন ধরে অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য এবং ক্রমান্বয়ে ডিভিসি থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে এলাকার বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। তাই যে সমস্ত গ্রামবাসীবৃন্দ নিচু জায়গায় ও কাঁচা বাড়িতে বসবাস করেন, আপনারা সকলে নিরাপদ জায়গায় নিরাপদ স্থানে বসবাস করতে পঞ্চায়েতের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে। বিশেষ ঘোষণা, এলাকায় যে ক্রমান্বয়ে কয়েকদিন ধরে বৃষ্টিপাত এবং ডিভিসি থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে এলাকায় বন্যার আশঙ্কা সৃষ্টি হয়েছে। তাই সকল গ্রামবাসীকে যথাযথভাবে সাবধানে থাকার জন্য পঞ্চায়েতের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আপনারা সকলে সাবধানে থাকবেন, পঞ্চায়েতের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার সকল গ্রামবাসীকে জানানো যাইতেছে যে গত কয়েকদিন ধরে অতিরিক্ত বৃষ্টিপাত এবং ডিভিসি থেকে ক্রমান্বয়ে জল ছাড়ার ফলে এলাকার বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। তাই সকল গ্রামবাসীকে যথাসম্ভব সাবধানে থাকার জন্য পঞ্চায়েতের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে। আপনারা সকলে সাবধানে থাকবেন, পঞ্চায়েতের পক্ষ থেকে বিশেষ বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। বিশেষ ঘোষণা। লতিফপুর এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার সকল গ্রামবাসীবৃন্দকে জানানো যাইতেছে যে গত কয়েকদিন ধরে অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য এবং ক্রমান্বয়ে ডিভিসি থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে এলাকার বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। তাই যে সমস্ত গ্রামবাসীবৃন্দ নিচু জায়গায় ও কাঁচা বাড়িতে বসবাস করেন, আপনারা সকলে নিরাপদ জায়গায় নিরাপদ স্থানে বসবাস করতে পঞ্চায়েতের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে। বিশেষ ঘোষণা, এলাকায় যে ক্রমান্বয়ে কয়েকদিন ধরে বৃষ্টিপাত এবং ডিভিসি থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে এলাকায় বন্যার আশঙ্কা সৃষ্টি হয়েছে। তাই সকল গ্রামবাসীকে যথাযথভাবে সাবধানে থাকার জন্য পঞ্চায়েতের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আপনারা সকলে সাবধানে থাকবেন, পঞ্চায়েতের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
Smart plumber. এটি বিভিন্ন
হাজার হাজার ভক্ত
তার জেরে
নামি দামি
তারাপীঠ
তারাপীঠ মহাশ্মশান
কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক,
শেষমান এলাকা যেহেতু নদীর পাশেই অবস্থিত,
অবস্থিত, কিন্তু বন্যা
পাইপ ফিটিংস ও স্যানিটারি
সেই কারণে ডুবে গেল
পরিস্থিতির কারণে
আইটেমের
তারাপীঠ
অনেক ভক্ত
বিশ্বস্ত
মহাশ্মশান।
জলবন্দী হয়ে পড়েছেন।
প্রতিষ্ঠান।
ফলে তারাপীঠ
মন্দির প্রাঙ্গণে
পাশাপাশি রয়েছে নামি দামি
মহাশ্মশানে দাহ করার
থাকা
কোম্পানির
কাজে
কাজল লজগুলিতেও
অত্যাধুনিক ডিজাইনের টাইলস,
বাধাগ্রস্ত হয়েছে এবং অনেকে
প্রবেশ করেছে জল।
মার্বেল ও
ফলে যাত্রীদের এবং
শান্তিতে
গ্রানাইটের বিপুল সমাহার।
মন্দিরের প্রবেশ পথ
থাকতেও চলাচল করতে
প্রতিটি
সম্পূর্ণ জলমগ্ন।
অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে
আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়।
প্রত্যেক দিন
অনেক ভক্তদের।
তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে।
বাধ্য হয়ে আশেপাশের উঁচু নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন তারা।
আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.